সুদ কিভাবে আসলে হিসাব করে, হ্যাঁ, অনেক সময় ভাগ হয়, অনেক সময় গুণ হয়, অনেক সময় কিছুই হয় না, জাস্ট বসে যায়। এটা কিভাবে হবে তা আমরা চেষ্টা করবো খুব সহজে বোঝানোর জন্য। আচ্ছা চলেন তাহলে দেখি। আচ্ছা, এখন আসলে সুদ আলোচনা করা হয় মূলত বিনিয়োগ, ঋণ, মূলধন অথবা অতিরিক্ত মূলধন, এই মোটামুটি হাতে গোনা কয়েকটা লেনদেনে আমাদের সুদ নিয়ে কাজ করতে হয়। এখন আমি উদাহরণস্বরূপ একটা বিনিয়োগ দিয়ে বোঝাই, অর্থাৎ এই দশ পার্সেন্ট বিনিয়োগ। এখন আমাদের সুদ নিয়ে যখনই আমরা কাজ করতে যাব তখন আমাদের অঙ্কের সালটা দেখতে হবে, অর্থাৎ অঙ্কে কি বলা আছে, বলছে একত্রিশ বারো দুই হাজার বিশ, অর্থাৎ সমাপ্ত বছরের জন্য, ঠিক আছে। তাহলে আমাদের যদি নর্মালি দশ পার্সেন্ট বিনিয়োগ বলা থাকে, এক লক্ষ টাকা উপরে সাল জায়গায় থাকুক, যেহেতু বিনিয়োগের পাশে কোনো তারিখ নাই, কোনো সাল নাই, তাহলে আমার এখানে কোনো টেনশনের প্রয়োজনই নেই। জাস্ট এক লক্ষ টাকা দশ পার্সেন্ট দশ হাজার টাকা আমরা অন্যান্য আয়ে অথবা নন অপারেটিং ইনকামে আমরা বিনিয়োগের সুদটা দেখাই দিব, অর্থাৎ অপরিচালনা আয়, যেটা আমরা এইচএসসি অর্থাৎ বিষয়টা এর মধ্যে লিখি কি অপরিচালনা আয়তে বিনিয়োগের সুদ অন্যান্য আয়তে অথবা অপরিচালনা আয়তে দশ হাজার টাকা লিখে দিব, যদি কোনো সাল তারিখ কিছু উল্লেখ না থাকে। আচ্ছা, আরেকটা কথা, যদি বিনিয়োগের পাশে পার্সেন্টেজ বলা না থাকে তাহলে সুদ ধরার প্রয়োজন নাই। যখনই বিনিয়োগের পাশে সুদ উল্লেখ থাকবে, তারিখ বলা না থাকলেও আমাকে নিয়ম অনুসারে বিনিয়োগের উপর দশ পার্সেন্ট সুদ লিখতে হবে। আচ্ছা, আশা করি এটা আপনারা আগে থেকে জানেন, খুব সহজ একটা বিষয়, এটা নিয়ে আর দীর্ঘায়িত করতে চাইবো না। এখন হচ্ছে ভাইয়া যে বিনিয়োগটা থাকবে এক সাত বিশ, যদি এভাবে থাকে তখন কাজ কি হবে? আচ্ছা দেখেন, আপনার অঙ্কের সাল হচ্ছে একত্রিশ বারো বিশ, অর্থাৎ বছরটা শেষ হয় একত্রিশ বারো বিশে, কিন্তু আপনি বিনিয়োগটা করছেন এক সাত বিশে, তাহলে বিনিয়োগটা ব্যবহার করা হয়েছে কয় মাস? এখানে যদি বিনিয়োগের জায়গায় ঋণ থাকতো তাও একই সেম কাজ করা হতো, মূলধনের ক্ষেত্রেও একই কাজ করা হতো। এখন কথা হচ্ছে যে বিনিয়োগটা কয় মাস হয়েছে ব্যবহার হয়েছে আমার, অর্থাৎ বিনিয়োগ করা হয়েছে যে আমরা কয় মাসে সুদ পাবো। দেখেন আপনার অঙ্ক হচ্ছে বিশ সালের, আপনি বিনিয়োগ করছেন এক সাত বিশে, তাহলে কত হয় সাত আট নয় দশ এগারো বারো, ছয় মাস। তাহলে বিনিয়োগটা ব্যবহার করা হয়েছে কয় মাসে, অর্থাৎ এখানে ছয় মাস ব্যবহার হয়েছে। তো এই যে একই সাল, এখানে বিশ সাল, এখানে বিশ সাল, দুইটা সাল যদি একই হয় এবং তারিখ যদি দেখা যায় মাঝামাঝি, অর্থাৎ মাসের যে তারিখে হোক, এক তিন থাকতে পারে, এক দশ থাকতে পারে, যত থাকুক, আপনি হিসাব করবেন যে এখান থেকে ওই যে একত্রিশ বারো পর্যন্ত কয় মাস হয়েছে। এই মাসগুলো কাউন্ট করার পরে আপনি কি করবেন, ক্যালকুলেটরে এই এক লক্ষ টাকা গুণন দশ পার্সেন্ট, তাহলে আমার কত টাকা আসবে, দশ হাজার টাকা।
তাহলে আমার বিনিয়োগের সুদ আছে এক বছরে দশ হাজার টাকা। তাহলে আমার এই বিনিয়োগটা করা হয়েছে কখন? এক সাত বিশে। তাহলে ব্যবহার হয়েছে ছয় মাস। তাহলে আমরা একে ভাগ করবো একটা সহজভাবে, ভাগ বারো গুণন ছয়। তাহলে আমার বিশদ আয় বিবরণীতে অপরিচালন আয়তে এই বছর আমি বিনিয়োগের সুদ দেখাবো পাঁচ হাজার টাকা। যে পাঁচ হাজার টাকা কেন ভাইয়া? আমি একটা এক্সাম্পল দিই। ধরেন আপনার বাড়িওয়ালার সাথে চুক্তি হয়েছে যে আপনি বার্ষিক বারো হাজার টাকা দিবেন, একটা বাড়িতে থাকবেন, বারো হাজার টাকা বার্ষিক দিবেন, বছরে বাড়িওয়ালাকে বারো হাজার টাকা দিতে হবে, বার্ষিক আপনাদের চুক্তি হয়েছে। তা আপনি ওই বাড়িতে বছরের মাঝামাঝি উঠছেন, এখন বছর শেষে বাড়িওয়ালা আসতেছে, ভাই আমার ভাড়া দেন, তা আপনি কি বারো হাজার টাকা দিবেন? মানুষ কি এত বোকা? না, আপনি দিবেন বলবেন, আর ভাই আমি তো ছয় মাস থাকছি, এক বছর যেহেতু বারো হাজার টাকা, তো ছয় মাস নেন ছয় হাজার টাকা। ব্যাপারটা হচ্ছে এখানে সেম বিনিয়োগ করা হয়েছে বছরের মাঝামাঝিতে, তাহলে আমার ব্যবহার হয়েছে ছয় মাস, তাহলে আমি ছয় মাস সুদ পাঁচ হাজার টাকা দেখাবো। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এখন যদি হতো ভাইয়া যে সালটা হচ্ছে উনিশে, তো তখন কি কাজ করবো? তখন কাজ করার দরকার নেই। যদি সাল বিশ, এটা হয় পূর্বের সাল, তখন আমার সালের কোনো কাজ নেই, জাস্ট আগের মতোই এক লক্ষ টাকা গুণ দশ পার্সেন্ট দশ হাজার টাকা আমরা অন্যান্য আয় অথবা পরিচালনায় অথবা নন অপারেটিং ইনকামে জাস্ট দশ হাজার টাকা বসাই দিব। তো বলে ভাই এখানে কি একুশ সাল থাকবে? একুশ সাল কিভাবে থাকবে? বিশ সালের অঙ্ক আপনি কি টাইম ট্রাভেল করে মানে ভবিষ্যতে চলে যাবেন? না, ওইভাবে থাকবে না। অর্থাৎ থাকবে কি হিসাবে? হয় থাকবে একই সাল, অঙ্কের সালের সাথে সাল মিলানো, অথবা তার পূর্বের সাল। তো যদি উনিশ সাল থাকে তাহলে তো আমার এটা উনিশ সালে যখন আমি অঙ্ক করছি তখন তো ভাঙা মাস হিসেবগুলো হয়ে গেছে, এখন তো বিশ সালের অঙ্ক, তাহলে তো আমার তার ভাঙা কাজ নাই। জাস্ট দশ পার্সেন্ট বিনিয়োগ দশ হাজার টাকা এটা বসাই দিব। এটা ঋণের ক্ষেত্রে বলেন, মূলধনের ক্ষেত্রে বলেন, বিনিয়োগের ক্ষেত্রে বলেন, আদার্স যত সুদ সংক্রান্ত আছে সবগুলোর কাজ হচ্ছে এভাবে। আশা করি এই পদ্ধতি থেকে আপনাদের সুদ নিয়ে আর কারো ঝামেলা হওয়ারই কথা না।